প্রিয় বন্ধুরা, আজ আমরা শিখব কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডে বীজগণিতের সূত্র ব্যবহার করতে হয়। তো বীজগণিতের সূত্র ব্যবহার করার জন্য আমরা প্রথমে প্রোগ্রামে প্রবেশ করব। স্টার্ট ক্লিক করে প্রথমে আমরা যাব মাইক্রোসফট অফিসে। মাইক্রোসফট অফিস মাইক্রোসফট অফিস হয়ে আমরা চলে যাব Microsoft Word two thousand ten. আমরা প্রোগ্রামে প্রবেশ করলাম। এখান থেকে আমরা ফন্ট সিলেক্ট করে দেব টাইমস নিউ রোমান। লেখার সাইজটি একটু বড় করে নেব বা বাড়িয়ে নেব। এরপর আমরা চলে যাব ইনসার্ট। ইনসার্ট থেকে সিম্বল হয়ে চলে যাব ইকুয়েশন। ইকুয়েশনের যে প্রতীকটা রয়েছে সে প্রতীকে ক্লিক করব। প্রতীকে ক্লিক করার পর একটি ঘর চলে আসবে। এই ঘর আসার সাথে সাথে আমাদের মেনু বার একটি অপশন চলে আসছে, ডিজাইন। তো এই ঘরটির সাথে ডিজাইনের সম্পর্ক রয়েছে। এখানে আমি নাম্বার দিলাম এক এবং ডিজাইনে ক্লিক করব। বীজগণিত লেখা সূত্র লেখার জন্য যাবতীয় নিয়মগুলো সব এখানে দেওয়া আছে। হ্যাঁ, ফাংশন, স্ক্রিপ্ট, লোগো, ব্র্যাকেট, যা যা দরকার সব আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে চলে যাব ব্র্যাকেটে। প্রথমে আমরা এখান থেকে নেব ফার্স্ট ব্র্যাকেট। ব্র্যাকেট ভিতরে লিখব এ প্লাস বি। এখন হোল স্কোয়ার দেওয়ার জন্য ব্র্যাকেটটা ব্লক করে আমরা স্ট্রাকচার থেকে চলে যাব স্ক্রিপ্ট। স্ক্রিপ্টের প্রথম অপশনটিতে প্রথমটিতে ক্লিক করে আমরা যে ছোটো যে ঘরটি রয়েছে এই ঘরে লিখব টু। কার্সরটি আমার উপর উঠে গেছে, এটাকে একটু নিচে নামাতে হবে। তারপর ইকুয়াল দেব। আবার এই স্কোয়ার দিতে গেলে আবার স্ক্রিপ্ট থেকে চয়েস করে আবার টু দিব। কার্সর নিচে নামাবো, এ স্কোয়ার হ্যাঁ plus two A B plus B square. আবার বিটাকে ব্লক করব, হ্যাঁ প্রথমটিতে আবার টু টু দিব। তাহলে কি হলো, A plus B whole square equal A square plus two B plus B square. আবার নতুন করে আরেকটি ঘর নেব, নাম্বার টু দিব, আবার ব্র্যাকেট নেব, লিখব A minus B whole square. ব্র্যাকেটটা ব্লক করে আবার হ্যাঁ স্ক্রিপ্ট থেকে প্রথম অপশনটি নিয়ে আমরা টু দিব। কার্সরটির নিচে নিচে রেখে, একটু ভুল হলো, কার্সরটিকে নিচে নামিয়ে আমরা ইকুয়াল দিব A square minus স্কোয়ার দিতে গেলে আমাদেরকে অবশ্যই এস্কেপ থেকে প্রথম অপশনটি চয়েস করতে হবে, A square minus two A B plus B square. এভাবে প্রতিটি সূত্র আমরা প্রয়োগ করতে পারি। এরপর আমরা আবার চলে গেলাম, আবার একটু ঘর ঘর নিব, নাম্বার থ্রি ব্র্যাকেট নেব। এবার লিখব আমরা কিউবের সূত্র, A plus B whole cube. একটু ভুল হলো, আমরা যেহেতু কিউবের সূত্রের জন্য আমাদের থ্রি থ্রি দিতে হবে, আমরা টু দিয়ে ফেলেছি, এটা কেটে আমরা থ্রি দিব, A plus B whole cube. তো একই সেম সূত্র, তাহলে এটা হবে এ কিউব, আবার স্কিপ থেকে প্রথম ঘটে নিয়ে এ কিউব কাঁচের নিচে নামাতে হবে, A cube plus three A square B, এর উপর আবার স্কোয়ার দিতে হবে, এটাকে ব্লক করে নেব এস্কেপ থেকে, আবার প্রথম ঘটে নিব, টু দিব, কাঁচের নিচে নামাবো, আবার বি দিব। হ্যাঁ, তাহলে কি দাঁড়ালো, A cube plus three A square B plus three A B square, আবার বিটাকে স্কোয়ার দিতে গেলে ব্লক করব, এস্কেপ থেকে প্রথম অংশটা টু দিব প্লাস বি কিউব। তাহলে A plus B whole cube equal A cube plus three A square B plus three A B square plus B cube B cube. এরপর আমরা আরেকটি সূত্র প্রয়োগ করব, number four, four A B. আচ্ছা, আমরা এ বি সূত্রটা প্রয়োগ করব। হুম, এরপর বক্স নেব, বক্সের ভিতরে ক্লিক করে ফাংশন থেকে প্রথমটি ফাংশন ডিভাইডেডটি নিয়ে নিব, নিচে লিখব টু, উপরে লিখব এ প্লাস বি। এখন হোল স্কোয়ার দেওয়ার জন্য ব্র্যাকেটে ব্লক করব, এস্কেপ থেকে প্রথম অংশটি নিয়ে এখানে টু দিব, নিচে ক্লিক করে মাইনাস চিহ্ন দিব, আবার একটি ব্র্যাকেট নিব, ফার্স্ট ব্র্যাকেট, ব্র্যাকেট আবার ডিভাইডেড করব ফাংশন থেকে, আবার টু নিব, আবার এ মাইনাস বি, A minus B whole square. আবার ব্র্যাকেটে ব্লক করব, এস্কেপ থেকে প্রথম অংশটি নিয়ে নিব, এখানে আবার টু দিব। হ্যাঁ, তাহলে আমাদের সূত্রটি দাঁড়ালো, আমরা পেয়ে গেলাম এবি সূত্র। এরপর পরবর্তী সূত্রটি আমরা লিখব ফোর এবি সূত্র। ফোর এবি সূত্র দেওয়ার জন্য ফোর এবি সূত্র দেওয়ার জন্য আমরা এখানে যাব number five,
এইটুকুর মধ্যেই তোমরা সব সমাধান। আলাদা আলাদা করে সব আলাদা আলাদা
four A B equal
সব আলাদা আলাদা আলাদা। তারপরও
A plus B whole square
ধনুর প্রতীকের নাম হচ্ছে বর্ণ, তাহলে ধনুর অপোজিট।
minus bracket দিব A minus B whole square.
তার জন্য হচ্ছে আমাদের বর্ণের প্রয়োজন।
তো আমরা সবাই এইভাবেই আমরা সূত্রগুলো ব্যবহার করি। তো আপনারা ইচ্ছা করলে এইভাবে সূত্রগুলো লিখতে পারেন বা তৈরি করতে পারেন। তো প্রথম প্রথম একটু কষ্ট হয়, কিন্তু এটা কোনো কষ্টের কিছু না, এটা খুবই সহজ একটা বিষয়। দু একবার চেষ্টা করলে আপনারা সকলেই পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।